বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় শ্রেণীর জাহান্নামী নারীদের সম্পর্কে আলোচনা করেছেন। একবার আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছেন। নবীজি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে পরামর্শ করলেন, চলো আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, আল্লাহর হাবিবের সাথে একটু কথা বলে আসি, দেখা করে আসি। স্বামী আর স্ত্রী হাঁটি হাঁটি পা পা করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন। এসে দেখে আল্লাহ রাসূল চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার আব্বা আম্মা আপনার উপর কুরবান হোক, আপনার মন কেন খারাপ, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কাঁদতেছেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলী, আমার এমন দুঃখ মনে পড়েছে যার কারণে চোখের পানি ছেড়ে কাঁদতে আমি বাধ্য হচ্ছি। ও নবী, কি এমন দুঃখ আপনার মনে আমাকে বলেন। বলে, আমি জাহান্নাম পরিদর্শন করবার জন্য গেলাম, জাহান্নামে যাওয়ার পরে ছয়টা আযাব আমি দেখেছি নারীদেরকে দেওয়া হচ্ছে, এমন কঠিন আযাব আমার উম্মতের মধ্যে ছয় শ্রেণীর নারীদেরকে আযাব দেওয়া হচ্ছে, যা দেখে আমি আর সহ্য করতে পারি নাই। ওই আযাবগুলো আমাকে কষ্ট দেয়। আমার উম্মত যদি এই আযাব, এই আমার উম্মত যদি এই গুনাহ থেকে বাঁচিয়ে না থাকে, তাহলে তো আমার উম্মতকে আযাবের মধ্যে গ্রেপ্তার করা হবে, আমার উম্মতকে আযাবগুলো দেওয়া হবে। আমি রহমাতুল লিল আলামিন কেমনে সহ্য করব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান বলেন বলেন, কি এমন আযাব আপনি দেখছেন, কি এমন পাপের কারণে আমরা সতর্ক হয়ে যাব, আমরা এই পাপগুলো করব না, আর উম্মতকে আমরা জানাইয়া দিব যেন আপনার উম্মতেরা ওই পাপগুলো না করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ফাতেমা, ওগো আলী, তাহলে শোনো, আমি জাহান্নাম দেখবার জন্য গেলাম। আমি জাহান্নাম গিয়ে দেখলাম একদল নারী যাদের মাথার চুলের মধ্যে বাঁধিয়া লটকাইয়া রাখা হয়েছে, শুধু চুলের মধ্যে পুরা দেহের বার লটকাইয়া এরকম ভাবে ঝুলতেছে, আর মাথার মগজগুলো বাতের মারার মতো টকবক টকবক করিয়া গলিয়া গলিয়া বায়া বায়া পড়তেছে। আলী রে, এমন দৃশ্য দেখি আমি রহমাতুল্লিল আলামিন কেমনে সহ্য করব? এমন চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও বলে, তাদেরকে বাঁচাইবার মতো দুনিয়ার কেউ নাই। এবার আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, এই আযাবটা কেন? বলে, আলী, দুনিয়ার মধ্যে তারা বেপর্দায় চলতো, মাথার চুলগুলো পর পুরুষকে দেখাইয়া দেখাইয়া আকৃষ্ট করত, মাথার চুল খুলে খুলে পর পুরুষকে আকৃষ্ট করত। এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। ও আলী, এই শাস্তি দেখি আমি রহমাতুল্লিল আলামিন সহ্য করতে পারি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। শেষ জমানায় এমন কিছু নারী হবে, কাসিয়াতুন আরিয়া, বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে উলঙ্গ তার চাইতে ভালো। দেখেন না মার্কেটে যখন যান এমন কিছু মেয়েদেরকে দেখা যায়, এমন বেহায়া, এমন লজ্জাহীন, এমন কাপড় পরে তাকানো পর্যন্ত যায় না, দেহের বাস বোস পর্যন্ত অনুভব করা যায়। আল্লাহর হাবিব বলেন, শেষ জমানায় এমন কিছু নারীর আবির্ভাব হবে, এমন কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে, ওটের কুজের মতো আলগা চুল লাগাইয়া খোপা বাঁধবে পুরুষকে আকৃষ্ট করবার জন্যে, নিজেরও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওই নারীরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় পাঁচশত বছরের রাস্তা দূর থেকেও, পাঁচশত বছরের রাস্তা দূর থেকেও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, কিন্তু ওই জাহান্নামী নারীরা কোনোদিন জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। আল্লাহর হাবিব বলেন, আলী, এক নাম্বার শাস্তি দেখলাম, মাথার চুলের মধ্যে বাঁধিয়া লটকানো রাখা হয়েছে, পুরো দেহের বার চুলের মধ্যে মাথার মগজগুলো এরকম বাতের মারের মতো টকবক টকবক করিয়া বায়া বায়া পড়তেছে। এই শাস্তির কারণ হলো তারা দুনিয়াতে এই চুল দেখাইয়া দেখাইয়া চলতো, এই চুল বের করে করে চলতো, পুরুষদেরকে আকৃষ্ট করত। এই জন্য সাবধান হে মহিলা মা বোনেরা, হাতে ধরে পায়া পড়ি, বেপর্দায় চলবেন না। আপনার চুলের পর্দা করবেন, আপনার চুল আপনার স্বামী দেখবে, পর পুরুষ দেখবে না। যদি আপনি এভাবে চলেন, কিয়ামতের ময়দানে আপনার চুলের মধ্যে বাঁধিয়া আপনাকে ঝুলানো হবে, আপনাকে ঝুলাইয়া ঝুলাইয়া শাস্তি দেওয়া হবে। দুই নম্বর শাস্তি দেখলাম আলী, কিছু নারীর জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া ঝুলাইয়া রাখছে, শুধু জিহ্বার ভারের মধ্যে পুরা বডিটা লেগে আছে। আশ্চর্য কারবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলী বলো, এই দৃশ্য দেখলে আমি রহমাতুল লিল আলামিন কেমনে সহ্য করব? জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া ঝুলাইয়া রাখছে, ও বিশ্বনবী, কেন এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, কারণটা কি? বলে দুনিয়ার মধ্যে স্বামীর জিহ্বা দিয়ে কষ্ট দিত, এমনও স্ত্রী আছে এই জিহ্বার মাধ্যমে স্বামীরে কষ্ট দেয়, স্বামীরে ধমক দেয়, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, স্বামীর ইনকাম কম হলে স্বামীকে ধমক দেয়, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে। তোমার মতো হতবাগার সংসারে আল্লাহ আমার কেন ফালাইছে? কত বড় বড় জায়গা থেকে আমার অফার দিছিল, ওই জায়গার মধ্যে আমি বিবাহ বসি নাই, আমার কপাল পোড়া তোমার মতো হতবাগার কাছে আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে। এই রকম বলে বলে স্বামীকে কি করে? তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামীরে কষ্ট দেয়, স্বামী বেচারা চোখের পানি সারিয়া সারিয়া কান্দে। অথচ আল্লাহর নবী বলেন, কোন স্বামী যখন স্ত্রী যখন মারা যায়, স্বামী যদি বলে আহ আমার বিবিটা বড় ভালো ছিল, আমি সন্তুষ্ট ছিলাম, ওই বিবির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। আবার নবী বলেন, যদি কোনো স্ত্রী মারা যায়, স্বামী যদি বলে আহ আমার বিবির উপর আমি অসন্তুষ্ট, সে আমারে কষ্ট দিত, আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়। চিন্তা করছেন? একদিন আল্লাহর নবী বসা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সামনে দিয়া যায়, চোখের পানি সেরে সেরে কান্না করে যায়। অথচ ফাতেমাকে আল্লাহর হাবিব কলিজা থেকে বেশি ভালোবাসতেন। ফাতেমা যখন সামনে দিয়া যায় চোখের পানি সারিয়া, আল্লাহর হাবিব বলে, কিরে ফাতেমা, চোখের পানি সারিয়া কেন কান্দ? বলে, আপনার জামাই আলী আমার উপর অসন্তুষ্ট হয়ে গেল। আল্লাহর হাবিব কোনো কথাই বললেন না। কিছুক্ষণ পর আবার ফাতেমা হাসিয়ে হাসিয়ে সামন দিক দিয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কিরে ফাতেমা কেন হাসো? আপনার জামাই আলী আমার উপর সন্তুষ্ট হয়ে গেল। আল্লাহর হাবিব বলে, রে ফাতেমা শোনো, তুমি আমার কলিজার টুকরা কন্যা হতে পারো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আলী আলী যদি অসন্তুষ্ট অবস্থায় তুমি মারা যাইতা, আমি নবীও তোমার জন্য সুপারিশ করতাম না। অথচ এই ফাতেমার ব্যাপার রসুল বলে, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতেমা তো বিজআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। অথচ ওই ফাতেমারে বলে, সাবধান, স্বামীকে অসন্তুষ্ট অবস্থায় মারা গেলে আমি নবীও তোমার জন্য সুপারিশ করতাম না। এই জন্য রসুল বলে, দুই নাম্বার শাস্তি দেখলাম, কিছু নারীর জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া ঝুলাইয়া রাখছে, আর ওই নারী হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করতেছে, আর সাপ বিচ্ছু তারে কামড়াইতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলী, এই দৃশ্য দেখে আমি পয়গাম্বর কেমনে সহ্য করতে পারি বলো? হযরতে আলীও কান্না করে দিল, ফাতেমাও কান্না করে দিল। এবার আলী বলে, ও নবী, তিন নাম্বার শাস্তি কি দেখলেন? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলে, তিন নাম্বার শাস্তি দেখলাম কিছু সংখ্যক নারীদের বুকের মধ্যে, স্তনের মধ্যে বড়শি লাগাই ঝুলাইয়া রাখছে, পুরো বার তাদের স্তনের মধ্যে, পুরো বডির বার। চিন্তা করেন, স্তনের মধ্যে বড়শি লাগাইয়া ঝুলাইয়া রাখছে, হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে, আর সাপ বিচ্ছু কামড়াইতেছে, দাও দাও করে আগুন দিয়া জ্বালাইতেছে।
হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা দুনিয়াতে কি পাপ করেছে? বলে, দুনিয়ার মধ্যে পরকীয়া করেছে, জিনা করেছে, স্বামী রেখেও অন্য পুরুষের সাথে অবৈধ মেলামেশা করেছে, অথবা স্ত্রী রেখেও অন্য মহিলার সাথে অবৈধ মেলামেশা করেছে, পরকীয়া করেছে, জিনা করেছে। এই জিনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের চুয়াল্লিশ নম্বর আয়াতে সতর্ক করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। এটা মন্দ পথ, সাবধান, জিনা করবা দূরের কথা, তার দ্বারে কাছেও যাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিনা করবে দূরের কথা, তার ধারে কাছেও যাবে না, এটা মন্দ পথ, খারাপ জায়গা। অথচ কিছু সংখ্যক আমাদের বর্তমান সমাজের মধ্যে অধিকাংশ নারী পুরুষ জিনার মধ্যে লিপ্ত, অধিকাংশ নারী আর পুরুষ তারা এই পরকীয়ার মধ্যে লিপ্ত। প্রায় সমাজে প্রায় ঘরে ঘরে পরকীয়া চলতেছে। পরকীয়ার কারণে সুন্দর সুন্দর সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, পরকীয়ার কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে, পরকীয়ার কারণে সমাজের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে, ফাঁসি দিয়া ঝুলে ঝুলে আত্মহত্যা করতেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। সাবধান, এই জিনা করবে দূরের কথা, তার ধারে কাছেও যাইও না, কদমও বাড়াইও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়াতে জিনা করত, পরকীয়া করত, অবৈধ মেলামেশা করত, ওই সমস্ত নারীদেরকে স্তরের মধ্যে বড়শি লাগাইয়া ঝুলাইয়া রাখছে। রাসূল আবার আলী বলি, ইয়া রাসূলুল্লাহ, চার নম্বর শাস্তির কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চার নম্বর শাস্তি হলো, কিছু সংখ্যক নারীকে দেখলাম যাদের দুই হাতের মধ্যে পেরাক লাগানো, দুই পায়ের মধ্যে পেরাক লাগানো, লজ্জা স্থানে পেরাক লাগানো, বুকের মধ্যে পেরাক লাগানো, কপালের মধ্যে পেরাক লাগানো। এমন ভাবে শাস্তি হচ্ছে, সাপ বিচ্ছু কামড়াইতেছে, আগুনে দাও দাও করিয়া জ্বালাইতেছে, তারা হাউমাউ হাউমাউ করিয়া করিয়া কাঁদতেছে। আহারে আল্লাহর বান্দা বান্দির একটু ভয় করো। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন শাস্তি কেন, কারণটা কি? কপালের মধ্যে পেরাক, দুই হাতে পেরাক, দুই পায়ে, বুকে সব জায়গায় পেরাক। বলে তারা যখন অপবিত্র হইতো অলসতামি করত, পবিত্রতা অর্জন করত না, এই জন্য নামাজের প্রতি তারা মনোযোগী হইতো না। অনেক ছেলে মেয়ে আসছে, স্বামী স্ত্রী মিলন করবার পরে ঘুমাইয়া থাকে দশটা পর্যন্ত, গোসল করে না, ফজরের নামাজ পর্যন্ত পড়ে না। অথচ এই কাজটা যত দ্রুত সম্ভব করা উচিত, কারণ নাপাক অবস্থায় থাকা বড় ভয়ঙ্কর। যত দ্রুত সম্ভব গোসল করে নেবেন, আর গোসল করতে একটু দেরি হলে ওযু করে নেবেন, এটা হলো নিয়ম। অনেক ছেলে মেয়েরা আছে, যুবক যুবতীরা আছে, স্বামী আর স্ত্রীর সহবাস করবার পরে তারা উলং, তারা এমন অবস্থায় থাকে ঠিক মতো গোসল করে না, পবিত্রতা অর্জন করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা ফজরের নামাজ পর্যন্ত পড়ে না। এই অলসতামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কপালে, তাদের দুই হাতে, তাদের দুই পায়ে, তাদের বুকের মধ্যে পেরাক লাগাইয়া রাখছে। কিয়ামত পর্যন্ত আযাব হবে, বিন্দু পরিমাণ তাদেরকে মাফ করা হবে না। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার পাঁচ নাম্বার আযাবের কথা বলেন, পাঁচ নাম্বার শাস্তির কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নাম্বার শাস্তি হলো, কিছু সংখ্যক নারীকে দেখলাম তাদের চেহারা হলো শুকুরের মতো আর তাদের দেহ হলো গাদার মতো। এদেরকে কঠিন আযাব দেওয়া হচ্ছে, সাপ আর বিচ্ছু কামড়াইতেছে, আগুনে দাও দাও করিয়া জ্বলতেছে। তখন হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে, কোন কারণে? বলে, এরা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতো, দুনিয়ার জমিনে মিথ্যা কথা বলবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারা শুকুরের চেহারা বানাইয়া ফেলাইছে, তাদের চেহারা বানরের মতো বানাইয়া ফেলাইছে, তাদের হাত পাগুলো গাদার মতো, আর সাপ আর বিচ্ছু কামড়াইতেছে। এরা মিথ্যাবাদী ছিল। দুনিয়ার জমিনে হে মা বোনেরা মিথ্যা কথা বলবা না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যা কথা যারা বলে তাদের উপরে আল্লাহর লানত। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ছয় নম্বর শাস্তির কথা বলেন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, ছয় নম্বর শাস্তি হলো, আমি কিছু সংখ্যক জাহান্নামী নারীদেরকে দেখলাম যাদের চেহারা পুরো কুকুরের মতো, পুরো চেহারাটা কুকুরের মতো, আর এদের হাত পা গুলো বাঁধা, সাপ আর বিচ্ছু কামড়াইতেছে, আগুন দিয়ে এদেরকে জ্বালাইতেছে। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে? এদের চেহারা কুকুরের মতো, পুরা বডিটা মানুষের মতো। বলে, এই সমস্ত নারীরা দুনিয়াতে হিংসা করত, মানুষের ভালো দেখতে পারতো না। দেখেন না, নারীদের মধ্যে হিংসা রোগটা একটু বেশি। হয়তো আমার মা বোনের আমার কথা শুনে রাগ করবেন, আমি সবাইকে বলছি না, অনেক অধিকাংশ নারীদের মধ্যে হিংসা রোগ বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবির লা ইয়াদখুলু জান্নাতা, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, যাররা পরিমাণ। দেখেন না, যখন আমাদের গ্রাম এলাকায় আগে দেখতাম টিনের চালের ছিদ্র দিয়ে সূর্যের রশ্মি ঘরে ঢুকতো, এই রশ্মির মধ্যে কি যেন উঠতে থাকে দেখা যায়, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, একদম ছোট ছোট।
এই ছোটগুলোকে জাররা বলা হয়, এর থেকেও ছোট বস্তুকে জাররা বলা হয়। এই পরিমাণ অহংকার যদি কারো অন্তরে থাকে সে জান্নাতে যাবে না। এইবার চিন্তা করেন আমাদের সমাজের মানুষের অবস্থা কি। একজনের ভালো দেখতে পারে না, উন্নতি দেখতে পারে না, হিংসায় ফেটে পড়ে। অথচ যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে সে জান্নাতে ঢুকবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, আমি এই ছয় শ্রেণীর নারীকে জাহান্নামে দেখবার পর আমি আর সহ্য করতে পারি না, কারণ আমার উম্মতের মধ্যে যদি এই পাপগুলো পড়ে তাদেরকেও তো এই শাস্তি দেওয়া হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা জান, আমরা তো এই পাপগুলো করবই না, আর উম্মতি মুহাম্মদীকে সতর্ক করে দিব, উম্মতি মুহাম্মদী যেন এই পাপগুলো না করে। আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে বেশি বেশি নেক আমল করো, কারণ নেক আমল জাহান্নাম থেকে মানুষকে বাঁচায়। নেক আমলের মধ্যে এক নাম্বার হলো নামাজ, বেশি বেশি নামাজ আদায় করতে হবে। নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল গ্রহীত কাজ থেকে ফিরাইয়া রাখে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই নামাজ আপনাকে অশ্লীল গ্রহীত কাজ থেকে ফিরাইয়া রাখবে। যে যত বেশি নামাজ আদায় করবে তত বেশি তাকে আল্লাহ তাআলা খারাপ কাজ থেকে বাঁচাবে। কারণ স্বাভাবিকভাবে যদি আপনি খেয়াল করেন, নামাজি ব্যক্তির মাথার মধ্যে টুপি থাকে, মুখের মধ্যে দাড়ি থাকে, লম্বা জুব্বা থাকে। মাথায় টুপি নিয়ে, মুখে দাড়ি নিয়ে, লম্বা জুব্বা নিয়ে খারাপ কাজ করতে পারবে না, অন্তরে বাধা দিবে। মানুষে বলবে, কিরে তুমি মাথায় টুপি দিয়ে এই কাজটা কেমনে করলা, তুমি মুখের মধ্যে দাঁড়িয়ে এই কাজটা কেমনে করলা, এত বড় জুব্বা পইরা এই কাজটা কেমনে করলা? লোকলজ্জায় হলো গুনাহ থেকে বেঁচে থাকবে। এই জন্য দয়া নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা বেশি বেশি নেক আমল করো, এই ধন সম্পদ কোনো কাজে আসবে না। আপনি মারা যাওয়ার পরে সব পড়ে থাকবে। আল্লাহ টাকা দেখেন না, ক্ষমতা দেখেন না, সম্পদ দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, আল্লাহ ধন সম্পদ দেখেন না, আল্লাহ টাকা দেখেন না, ক্ষমতা দেখেন না, আল্লাহ দেখেন ঈমান আর আমল। যার আমল সুন্দর হবে, ঈমান সুন্দর হবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসবে। যার আমল যত ভালো হবে আল্লাহ তাআলা তাকে তত বেশি ইজ্জত সম্মান দিবে। আল্লাহ পাক নিজেই বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নিশ্চয় যারা নেক আমল করে, নারী হোক অথবা পুরুষ হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সুন্দর একটা জীবন দান করবেন এবং মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পুরস্কৃত করবেন, এদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাবে। হে বন্ধু, তোমার কে নামাজ থেকে গাফেল করে রাখলো? হে বন্ধু, তোমারে কে রোজা থেকে ফিরাইয়া রাখলো? হে বন্ধু, তোমার কে বেপরদায় চলায়? আল্লাহর কেমনে তুমি ভুলিয়া গেলা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমার রব থেকে তোমারে ফিরাইয়া রাখলো, যে রব তোমারে সুন্দর করিয়া বানাইলো। তোমার মতো কত যুবক যার দুইটা চোখ নাই, অথচ চোখ আছে কিন্তু চোখের মধ্যে আলো নাই। তোমার মতো কত যুবক এই জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, আল্লাহ তোমার কত সুন্দর একটা জিহ্বা দিয়া দিল। তোমার মতো কত যুবক এই হাত নাড়াইতে পারে না, এই হাত দিয়ে এক মুঠো ভাত মুখের মধ্যে দিতে পারে না, আল্লাহ তোমার কত সুন্দর হাতের মধ্যে ক্ষমতা দিল। কত যুবক আছে দুইটা পা আছে কিন্তু চলতে পারে না, আবার অনেকের তো পা নাই, তোমার আল্লাহ কত সুন্দর পা দিল, এই পা দিয়ে কত সুন্দর করিয়া চলো। আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর নিয়ামত তোমার দিছে, দিয়া আল্লাহ তাআলা বলে ফাবি আই আলা রাব্বিকুমা তুকাসিবান, হে আমার বান্দা, আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা? আরে আল্লাহর নিয়ামত অস্বীকার করবে ক্ষমতা তো আমাদের নাই, আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো? এই জন্য হে যুবক, হাতে ধরি পায়ে পড়ি, হে যুবতী বোন, এখনো সময় আছে নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পর্দায় চলো, মা বাবার খেদমত করো, সঠিক কথা বলো। যদি পিতা মাতার খেদমত করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, পর্দায় চলতে পারো, মরতে দেরি হবে, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান হবে, কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। যদি তুমি নেক আমল করিয়ে কবরে যাও, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি গুনাহ নিয়ে কবরে যাও, জাহান্নামের গর্ত হয়ে যাবে। সাপ বিচ্ছু তোমার কামড়াবে, দাও দাও করে কবরের আগুন তোমার জ্বালাইয়া পোড়াইয়া ছাই করে দিবে। এই জন্য আল্লাহর হাবিব বলে, হে দুনিয়ার নারীরা, আমি জাহান্নামের ছয় শ্রেণীর নারীকে দেখার পর আমি সহ্য করতে পারি নাই তাদের আযাব, আমি নবী নিজের চোখে দেখেছি। তোমরা যদি জাহান্নামের এই ছয় শ্রেণীর নারীর মতো জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, যদি তাদের মতো না হতে চাও, তাহলে গুনাহ থেকে তোমরা এখনই বিরত হও। এই গুনাহ থেকে এখনই তোমরা বিরত হতে হবে। বেপর্দায় চলা যাবে না, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, পরকীয়া করা যাবে না, হিংসা করা যাবে না, আর যদি আপনি অপবিত্র হন, দ্রুত গোসল করে নেবেন। এই সমস্ত কাজগুলো থেকে হেফাজত থাকতে হবে, তাহলে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা বোনদেরকে এই জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, স্বামীর খেদমত করে, পর্দায় চলে ইমানদারের মতো জীবনযাপন করবার মতো তৌফিক দান করুন।